আমি প্রথম ঘাট পুজিব আমি, দ্বিতীয় ঘাট পুজিব আমি, ওরে ধান দুফা দিয়া রে, আরে নাচিয়া নাচিয়া এলাম গো ছয় ঘাটি পুজিবারে আমি। তৃতীয় ঘাট, চতুর্থ ঘাট, তৃতীয় ঘাট, চতুর্থ ঘাট, দেখো পঞ্চম ঘাট হলো রে, আরে নাচিয়া নাচিয়া এলাম গো ছয় ঘাটি পুজিবারে। আমি নাচিয়া নাচিয়া এলাম গো ছয় ঘাটি পুজিবারে। আমি নাচিয়া নাচিয়া এলাম গো ছয় ঘাটি পুজিবারে। পঞ্চম ঘাটে আমার পুজো করা হয়েছে। ওই যে সম্মুখে দেখা যায় ষষ্ঠম ঘাট, সেই ঘাটে গিয়ে আমি মালা জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ঝরে, ভোরের বাতাসে সো ভোরের বাতাসে আ সখীরে ভোরের আলোতে সই বকুলি চাপারে ডাকিল সই, বকুলি চাপারে ডাকিল সই, হাওয়াই ভেসে ভেসে শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে আর ভোরের বাতাসে।
আর কুড়িয়ে ফুলিয়া চল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। কুড়িয়ে ফুলিয়া চল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। আর গাঁথব মালা দেব খোপায়, গাঁথব মালা দেব খোপায়, থাকবো না আর পাগল বেশি। শিশির ভেজা, শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, আর ভোরের বাতাসে। তুমি ঠিক করে দাও তো। আ সখীরে ভোরের বাতাসে।
তাই সই?
হুম, বাবা অনেক দূরের পথ।
সত্যই সখী।
ওই যে অদূরে দেখো যে, ওইখানে আছে সরোবর। সকলে আসতে পারে না, শুনেছি অনেক বিপদ হয়, কিন্তু আমরা তো কারো দোষ করিনি,
তাই তো সখী।
তাই না বলো?
হ্যাঁ।
চলো
চলো।
সামাল সামাল
তাই সই।
হরি সামাল সামাল রব উঠেছে, সখীরে তোর মনে সই মোরে মনে সই, মধুর মধুর বংশী বেজেছে।
সই।
সখী তাই দুপুর নেমেছে, ওই নদীর গাঙে বানি লেগেছে। ফাটা এখানে আসো। সামাল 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 রব উঠেছে, তোর মনে সই মোরে মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। আর তাই দুপুরে নেমেছে, নদীর গাঙে বানি লেগেছে, সখী নদীর গাঙে বানি লেগেছে।
আজি রাইছে রেশম গেছেন মথুরা, বৃন্দাবনে প্রতিধ্বনি কি হবে উপায় সখিল কি হবে উপায়। আজি রাইছে রেশম গেছেন মথুরা, বৃন্দাবনে প্রতিধ্বনি কি হবে উপায় সখিল কি হবে উপায়। মরি হায় হায় হায়। সামাল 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 রব উঠেছে তোর মনে সই মনে মনে সই মধুর মধুর বংশী বেজেছে। আহা তাই দুপুরে নেমেছে নদীর গাঙে বাণী লেগেছে। সখী
বলো সখী।
বাতাসের সুরে সুরে আসে, বলে যায় মোদের কানে কানে।
কি বলে যায় সখী?
সখী রে ওলো সখী, ঢল নেমেছে বাইর গায়ে কি হবে উপায় সখী কি হবে উপায়। আমার মন দুলেছে নাগর দোলায়, আমার মন দুলেছে নাগর দোলায়। মরি হায় হায় হায়। সামাল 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 রং উঠেছে তোর মনে সেই মনে মনে সেই মধুর মধুর বংশী বেজেছে। তাই দুপুর নেমেছে নদীর গাঙে বাণী লেগেছে, সখী নদীর গাঙে বাণী লেগেছে।
সখী
না সখী না, এই ঘাটে স্নান করব না।
কি হলো সখী? কেন?
দেখো কি পুজো করে রেখেছে।
তাতে কি হয়েছে সখী?
না সখী, যে ঘাটে পুজো করা থাকে সে ঘাটে নাকি স্নান করতে নেই।
তাই সখী?
হ্যাঁ।
চলো অন্য ঘাটে।
অনেক কেউ তো ভালোর জন্য পুজো করে, অনেক আবার কেউ রয়েছে যারা গুণী, তারা যদি কিছু করে রাখে। না না না, ওই ঘাটে স্নান করব না, চলো আমরা ওই ঘাটে যাই।
চলো সখী।
চলো, তুমি বলো।
One two three.
দাঁড়াও, এই ঘাটেও স্নান করা হবে না। কেন জানি বুঝতে পারছি না, আমি যে ঘাটেই যাচ্ছি সেই ঘাটে কিছু না কিছু বাধা রয়েছে। তবে কি আমার মনের আশা ব্যর্থ হয়ে যাবে?
না সখী,
আমি কি স্নান করতে পাবো না সখী?
ওরে গার ঘরে সখী কালিয়ারি চা ঘাটে পড়লো আলো রে। সখী, আমি কোন ঘাটে স্নান করব বলো সখী? আর প্রথম ঘাটে দেখি সখী রে, তেল সিঁদুরে কোটায়া রে। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে, চন্দনের কোটায়া রে। সখী, একে একে পঞ্চবটী ঘাট পেরিয়ে গেলাম, বাকি রয়েছে আমার ছয় ঘাটি। ওই ছয় ঘাটিতে চলো আমরা স্নান করব।
সত্যিই সখী, চলো সখী,
যদি এমন পুজো করা থাকে তাই আমাকে নয়ন বন্ধ করে স্নান করতে হবে।
চলো।
চলো।
একই এতই তোমার রূপের অহংকার হয়েছে, রূপের অহংকারে পরিপূর্ণ হয়ে আমার ধ্যানকে তুমি ভঙ্গ করে দিয়েছ। এতদিনের সাধনা তুমি আমার নষ্ট করেছো। তাই এই ঘাটের মাঝে তোমায় আমি শ্রাপ দিলাম, তোরই গোড়ালির জলে পড়িল মম অঙ্গে, বাসরি ঘরে তোর স্বামীকে খাইবে কাল ভুজঙ্গে।
বুড়িমা, কি করলে তুমি বুড়িমা?
এ কি করলে আমার? আমায় আমায় তুমি ক্ষমা করে দাও, আমি না জেনে ভুল করে ফেলেছি বুড়িমা।
কখনো নয়, যেই অভিশাপে তোমায় আমি করেছি, নিশ্চয়ই তোমার বিবাহ বাসর ঘরে সেই নিশিতে ফলবেই ফলবে।
বুড়িমা, হো প্রাণে হো গো বুড়িমা, আমায় বিনা দোষে অভিশাপ দিলে।
ছেড়ে দাও আমার পথ,
ওগো শোনো শোনো ও বুড়িমা, তুমি শোনো আমার বচন প্রাণে।
ছেড়ে দাও আমার।
বুড়িমা, ওগো আমি যে বলা নারী, ওগো কিছু নাই জানি প্রাণে। বুড়িমা, ওগো মাথার যে কেশ দিয়ে
কি করবে তুমি?
তোমার মুছে দেব জলে প্রাণের,
ছোবে না আমার,
তোমার হস্তে ধরি পায়ে পড়ি, ওগো ক্ষমা করো মনে প্রাণে,
ছেড়ে দাও।
তুমি আমায় ক্ষমা করে দাও। বুড়িমা গো, নারী হয়ে যে নারীর ব্যথা বোঝে না, সে আবার কেমন নারী? আমি তো অবলা, অবুঝ, আমি তো না জেনে ভুল করেছি, আর তুমি আমায় জেনে বুঝে এত বড় অভিশাপ দিলে। তোমার বিবেককে মায়া মমতা কিছু নেই বুড়িমা? একবারও ভাবলে না তুমি আমার কথা। কেমন নারী তুমি, মুখে যা আসলো তাই আমায় অভিশাপ দিয়ে দিলে। তোমার মতো ঘরে একটি আমার দিদা রয়েছেন, কত আমি তার কাছে ভুল করেছি, আমায় এমন করে কোনোদিন বকাও দেয়নি, আর তুমি একটু অঙ্গের জল পড়লো বলে আমায় অভিশাপ।
হ্যাঁ, অভিশাপে দিয়েছি তোমায়, কারণ এটা তোমার কাছে সামান্য ভুল হতে পারে, কিন্তু আমার কাছে নয়। এতদিনের সাধনা তুমি আমার নষ্ট করে দিয়েছো, আর তুমি বলছো আমার ধ্যানকে তুমি ভঙ্গ করেছো বলে সামান্য ভুল। এ তোমার সামান্য ভুল নয়, চরম অপরাধ করেছো তুমি, তার সাজা তুমি এই ঘাটের মাঝারে পেয়েছো।
বুড়িমা, তোমার সাধনা ভঙ্গ করলাম বলে আমার সিঁথিতে সিঁদুর না উঠতে তুমি আমার স্বামীকেই কেড়ে নিলে। কেমন বিচার! আমি কোন মুখ নিয়ে বাড়িতে যাব? আমার মা যদি এই কথা কোনোদিন শুনতে পায় আমায় কে বলবে তুমি এত পাষাণ?
হ্যাঁ, আমি পাষাণ।
বুড়িমা, তোমার বেশভূষঙ্গ বোঝা যায় তুমি এক বৃদ্ধ ব্রাহ্মণী, কিন্তু তোমার কথাই চলায় আমার মনে হচ্ছে তুমি একটি হারিয়া চণ্ডালিনী।
চুপ করো, নিস্তব্ধ হয়ে কথা বলবে। যত বড় মুখ নয় তত বড় কথা।
আমি তো কিছু ভুল বলিনি, উচিত কথা বললে তো সবারই গায়ে লাগবে।
বেশ বেশ,
নারী হয়ে যে নারীর ব্যথা বোঝে না, যে একবারও ভাবে না অভিশাপ দিতে। কেমন নারী তুমি, আমায় অভিশাপ করলে? তুমি সত্যি কি বৃদ্ধা?
নিশ্চয়ই আমি বৃদ্ধা ব্রাহ্মণী। চরম ভুল করেছো আমার কাছে তুমি, তাই তোমায় অভিশাপ দিতে আমি বাধ্য হয়েছি। তবে মনে রেখো, তুমি যেই অভিশাপে পড়েছে তোমার ছয় ঘাটের জলে, সেই অভিশাপ ফলবে তোমার বিবাহ বাসর ঘরে।
বুড়িমা, দাঁড়াও বুড়িমা, শোনো শোনো ব্রাহ্মণী, আমার বচন, নিষ্ঠুর অভিশাপ তুমি দিলে কি কারণ? তুমি যদি অতই সতী, কেন হারিয়েছ তোমার প্রাণপতি?
সে আমার ভাগ্যের দোষ।
আমি যদি থাকি সত্যি সতী, নিশ্চয়ই ফেরাবো একদিন আমার প্রাণপতি। কিন্তু বুড়িমা,
তুমি নিজেকে সতী বলছো, দেখবো তোমার সতীত্বর বড়াই কতক্ষণ থাকে।
আমি তোমায় দেখবো এখন।
কি দেখবে?
সত্যি যদি তুমি শিব পূজারী ব্রাহ্মণী হয়ে থাকো, আমি তোমায় পরীক্ষা করব।
তুমি আমায় পরীক্ষা করবে?
হ্যাঁ করব।
হাসালে তুমি আমায়। কি বা পরীক্ষা নেবে তুমি আমার?
তুমি আমি ডুব দেব জলে, কার হস্তে কি বা ওঠে, সতীত্ব পরীক্ষা হবে ছাইঘাটিতে।
আরে যদি বলি এ পরীক্ষা আমি দিতে ইচ্ছুক নই,
আমি তোমায় ছেড়ে দেব না বুড়িমা।
বুঝি আছি তোমরা হলে জীবিত নারী, আমি হলাম এক বৃদ্ধা ব্রাহ্মণী। তোমাদের সঙ্গে হস্তে হস্ত রেখে জলে ডুব দেব, আর এই জলেরই ভিতরে তোমরা আমায় মেরে ফেলবে।
যে অভিশাপ দিতে পারে সে সামান্য বৃদ্ধা হতে পারে না। এসো আমায় পরীক্ষা দাও তুমিও।
বেশ, তবে মনোবাঞ্ছা আমি পূর্ণ করব। এসো।
বলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এবার ডুবে পড়ো।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
জয় মা মনসারি জয়, জয় মা মনসারি জয়, জয় জয় মা মনসারি জয়। এই দেখো সখী, আমি শঙ্খ সিঁদুর উঠিয়েছি।
হ্যাঁ সখী,
সে বুড়িমা কোথায়? এখনো উঠছে না কেন সে?
সে বুড়ি মনে মারা গেছে সখী।
বাপরে, এতক্ষণ জলে দম ধরে থাকা যায়?
বুড়ি,
তুমি কিছু বলো না, তোমাকে সে অভিশাপ দেবে। তোমরা চুপ করে থাকো সখী।
বুড়ির ক্ষমতা নাই,
ক্ষমতা নেই।
নাই।
বেশ, সময়ে বুঝতে পারবে। দেখি দেখি, ভয় কিসের? আমিও তো তোমাদের মতো সামান্য মানব, আমায় দেখে তো ভয় কিসের? দেখি দেখি, হস্তে কি উঠিয়েছে বলো তো? বড়াই করেছিলে সতীত্ব পরীক্ষা নেবে। দেখি সতীত্বের প্রমাণ দাও। শঙ্খ সিঁদুর।
তোমার হস্তে কি উঠেছে?
এই যে চেয়ে দেখো, একটি মৃত শোল মৎস্য।
ছি ছি, ফেলে যাও।
ফেলে দেবো কেন? এটা আগে জন্মে তোর স্বামী ছিল,
আগের জন্মে বিয়েই করে।
হতে পারে। আমার হস্তে আগে মৃত শোল মৎস্য উঠেছে।
দেখলে তো তোমার মুখের বড়াই
সত্যি বলেছ,
তুমি নিজেই প্রমাণ করে দিলে। আর আমায় তুমি অভিশাপ করছো।
তোমার তো অহংকার হওয়ারই কথা।
অহংকার নয় বুড়িমা,
জলের ভিতর থেকে শঙ্খ সিঁদুর তুলেছ, সতীত্ব পরীক্ষায় তুমি জয় হয়েছ, কিন্তু এখনো তুমি আমাদের কাছে জয় হতে পারোনি। এই যে চেয়ে দেখো মৃত শোল মৎস্য, এই মৃত শোল মৎস্যকে যদি প্রাণ দান দিতে পারো এই ছয় ঘাটির জলে, তবেই জানবো তুমি সতীর গর্ভে জন্মগ্রহণ করেছো একটি সতী কন্যা, নইলে জানবো তুমি সাত কলঙ্কিনী।
না, না, বুড়িমা, না!
ছোবে না তুমি আমায়,
এমন কথা তুমি বলো না, বুড়িমা, বলো না।
ছোবে না তুমি আমায়।
আর বলো নে বুড়িমা, আর বলো নে, আর বলো না।
তবে দাও এই মৃত মৎস্য তুমি,
তোমার এই মুখের তোমার এই মুখের কুৎসিত ভাষা আমি আর সইতে পারছি নে। অনেক ব্যথা দিয়েছ, আর না, দাও আমাকে দাও।
এই নাও।
হে মা নাগেশ্বরী,
বেহুলা বালিকে পরীক্ষায় আমায় জয় করতে হবে।
হে জগতে জননী, অন্তর্যামী ভুবন মোহিনী মা, তোমারই করুণারই ফলে জন্ম আমার। বিপদে পড়েছি মা গো, তুমি যেখানেই থাকো না কেন এই পরীক্ষায় আমায় উত্তীর্ণ করো। জয় মা মনসারী জয়, জয় মা বিশ্বহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
ধর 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 ধর, মাছটা ধরতে পারলি না?
পারলাম না।
পেরেছো তুমি?
আবারও বলছি, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও,
এই অভিশাপ তো আমি ফিরিয়ে নিতে পারবো না
আমায় ক্ষমা করো, আমার অপরাধ মার্জনা করো।
কিছুতে।